আসসালামু আলাইকুম, সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিও শুরু করলাম, নতুন বছরের প্রথম ভিডিও। তো দেখতেই পাচ্ছেন, ঝাঁকানাকা করে আমরা ধুয়ে নিচ্ছি মাংস। ধোয়া টোয়া শেষ হয়ে গেছে, এখন আমরা দিয়ে দিচ্ছি লেবু। লেবুর পরিবর্তে কেউ চাইলে ভিনেগার দিতে পারেন, কিন্তু আমরা গরিব অশিক্ষিত, তার জন্য দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে একটা চিপে চিপে রস বাহির করে লেবুর রস, যাতে করে সব কিছু ঢুকে যায়, সেজন্য সব কিছু ঠিকঠাক করে ভিজিয়ে দিলাম। আর এদিকে হাঁড়ি আগে থেকে বাটা ছিল, পেঁয়াজ বাটা, রসুন বাটা, টক দই পরিমাণ মতন দিয়ে দিয়েছি। দিয়ে এটা একটা পেস্ট তৈরি করছি, যেন এর ভিতরে মশলাপাতি হ্যান ত্যান এটা সেটা ঢুকে যায়। তার গুণে সব কিছু যা যা মশলাপাতি লাগে সব কিছু এক কোর থেকে আমরা দিচ্ছি। দেখতে পাচ্ছি না, আমার এই কাহাবা নানাটা ধরফর ধরফর করে সব কিছু ঢেলে দিচ্ছে, বারবিকিউ করছে। আর বারবিকিউ সস দেবো না, এটা কখনো হয়? সব কিছু আজ গেছে মশলাপাতি, তারপরে বারবিকিউ সসটা পচক করে ঢেলে দিল, একটু কিছু থুয়ে দিল, পরে ফের আবার দিতে হবে, মাখাতে হবে যখন পুরাবো তখন কে, তার কোণে থুয়ে দিল। আর এদিকে সব কিছু ঢালা হয়ে গেছে, তার কোণে পাঁচ পাঁচ করে চাকু দিয়ে এদিক থেকে ওদিক ল্যাপটে টেপটে ভালো করে মিশিয়ে দিলে যেন সব কিছু একত্র হয়ে যায়, মাখাতে মজা থাকে। আর আমার এই নানাটাকে দেখলাম ভাগা ভাগ ভাগা ভাগ মাঝখান থেকে দিচ্ছে ফেলে, যেন পরবর্তীতে এই মশলাপাতিগুলো ভিতরে যেন ঢুকে যায়, সামনে যায়, রস পায়, খেতে তাহলে মজা লাগবে। তার জন্য পাটাপাট পাটাপাট এদিক থেকে ওদিক ধরফর ধরফর করে কেটে চলেছে। ওকে করছে লেবুতে 1 ঘন্টা থেকে এই গোস গালাকে চুপড়ে দিয়েছিল। এবার অর্ধেক কোণে যে মেকআপ গালা সস গালা করে থুয়েছি, এর লেগে দিব, তার গুণে এর লেগে ফেলে দিয়েছিল। আর নিচে দেখছো, এলে হচ্ছে পাহুটা, এলে হচ্ছে পরে খাবো পাটা, এটা সেটা হলে আমরা আলাদা করে থুয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছি যে নানা নানিরা কত চকমকো চকমকো করে এলে করেছিল। বললে এখন ঢেলে দিল, মুছে মেছে টাকা লেগেছে, বাপরে বাপ, কম গেলা সব তো আর খাওয়া যাবে না। বলে সব আজে দিয়ে তখন এদিক থেকে ওদিক থেকে ঘুরতে ঘুরতে তল থেকে লেড়ে চেড়ে মন থেকে মনে হচ্ছে যত রাগ ছিল পাটাপাট পাটাপাট এদিক থেকে ওদিক করে উল্টে পাল্টে লেড়ে চলেছি, যেন ওর ভিতরে ঢুকে খেতে মজা হয়। তার গুণে মাখামাখি শেষ হয়ে গেছে, এখন আমরা চলে যাব ছাদে। ছাদে আগে থেকে একটা আঁকা ঘরে জন্য শীষ গালা এদিক ওদিক সাজিয়ে নিয়েছিল, না তো ধপাস করে আখার ভিতরে বারবিকিউ পিচ গালা ঢুকে যাবে। আর আমরা তো বাজার থেকে কয়লা গালা কিনে আনছিল, কয়লা না হলে তো বারবিকিউ হবে না, পুরাবো কীভাবে? এখন কয়লা গালা দিয়ে দিল, সাজা হয়েছে। দিয়ে তখন আমরা বারবিকিউ গালা পিচ গালা সাজাচ্ছি, মেকআপ করে থুয়েছি, তার কোণে কত সাদা ফটফটা হয়েছে যে দেখে তো জান খালি ভরে গেছে, কখন রান্না হবে। আর এদিকে আমার ভোগও লেগেছে, খাওয়ার গুণে খালি জান খালি লকপক লকপক করছে।
আর আমরা ফ্যান দিয়ে ধরেছিল যাতে তাপ গেলা উপর দিকে উঠে যায়, ভক করে হয় তার কোণে। আমিও জাড়ের দিন একটু লুড়ি পুড়ি হয়ে বসে গেছিল। দিয়ে তখন ওই যে যেগুলো সস গেলা করে দিয়েছিল, এক হাতে ফ্যান ধরে আছে আর এক হাতে আর মেকআপ গেলা ফাটাফট ফাটাফট দিয়ে দিচ্ছি যাতে মজা লাগে, টেস্টি লাগে তার কারণে। পরে তখন দেখছি যে আমার আখা ভক করে কেমন করে নিমে গেছে, খেয়াল করিনি। দিয়ে তখন আবার কয়লা গালা ঢোকাচ্ছি ঢোকাচ্ছি ঢোকাচ্ছি, এবার ফ্যান ধরলেন যেন ভক করে ফ্যান গালা দিই, তাপ গালা যেন ভক করে হয়ে যায় তার কারণে। আর আমার সাথে একটা নানা আছে, এই আমাকে খুব হেল্প করছে, সাহায্য করছে। ফ্যান ধরে থাকতে আলসে লাগছিল, তো তখন আমি বলছি ফুদে মামা ফুদে, আমার এদিকে ফু দিচ্ছিল দেখে আর ফুঁয়ে কোনো কাজ কাম হচ্ছে না। আমি তো যে নাক দিয়ে দেবো না মুখ দেবে। এত সুন্দর করে এই রাতের মধ্যে ঠান্ডা জারের মধ্যে যে আমরা বারবিকিউ করতে পারবো, এটা তো আমি কল্পনাও করতে পারিনি। যে সুঘ্রাণ দিয়ে দেখছি তো বাপরে কত সেন্ট। আর এরা তো হাবলা হা করে বসেছিল যে কখন খাবার হবে। আর পাটাপাট পাটাপাট আমাদের নানাটা দুখানটা দুখানটা করে সবাইকে দিয়ে দিলে। আমার মতন কে কে থার্টিফার্স্ট নাইটে পিকনিক করেছে ভক করে কমেন্টে কহ।